আমার সকল ইউটিউব পরিবারকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। সবেমাত্র কিন্তু দুর্গাপূজা শেষ হলো, আর দুর্গাপূজা শেষ হওয়ার পরেই কিন্তু চলে আসে লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজো মানেই কিন্তু একটা বিশেষ জায়গা রয়েছে বিখ্যাত। সেই বিখ্যাত জায়গাটা কোথায়? ওয়েস্ট বেঙ্গল তথা nadia র বিখ্যাত লক্ষ্মী পুজো হয় কিন্তু chakdhaর দরাপপুরে। আজ আমি যেতে চলেছি সেই দরাপপুরে, তোমাদেরকে দেখাবো বিখ্যাত লক্ষ্মী পূজা প্যান্ডেল। তাই পুরো ব্লগটাই কিন্তু তোমাদেরকে দেখতে হবে এই পূজা মণ্ডপগুলি দেখার জন্য। বন্ধুরা, তোমাদেরকে দরাপপুরের প্রথম প্যান্ডেল দেখাচ্ছি। এর আগে অনেকগুলো প্যান্ডেল মিস করেছি, কারণ এখনও কিন্তু প্যান্ডেল ঠিকঠাকভাবে প্রস্তুত হয়নি। কারণ দেখতেই পারছো কি অবস্থা, বৃষ্টির মধ্যে এখনও সেইভাবে প্যান্ডেল প্রস্তুত করতে পারিনি। যে কটা প্যান্ডেল রেডি হয়েছে আমি সে কটাই দেখাবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
বন্ধুরা, পুরোপুরিভাবে কোনো প্যান্ডেলই এখনও সেইভাবে প্রস্তুত হয়নি, তাও আমি তোমাদেরকে যতটা সম্ভব দেখাচ্ছি পূজা মণ্ডপগুলো। তো এত সুন্দর পূজা মণ্ডপগুলো তোমরা কিভাবে দেখতে আসবে আর দরাপপুরেই বা কীভাবে আসবে সেটা কিন্তু অবশ্যই জানতে হবে। তার জন্য ইনফরমেশান হচ্ছে, প্রথমে তোমরা চাকদায় চলে এসো, যে কোনো শিয়ালদা ডিভিশনের মেন লাইনের যে কোনো ট্রেন ধরে চাকদায় নামো। চাকদায় নামে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে চলে আসো। বাস স্ট্যান্ডের অপোজিট থেকেই তোমরা পেয়ে যাবে ম্যাজিক এবং অটো। সেখান থেকে তোমরা এই দরাপপুরে চলে এসে এই এত সুন্দর পূজা মণ্ডপগুলো দর্শন করো।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্ম পলাশাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।